নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি কুন্দরি আলু পোস্ত। তো আজকের এই কুন্দরি আলু পোস্ত রেসিপিটা কেমনভাবে করছি পুরো ভিডিওটি সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। কুন্দরি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে, তারপর এভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি, তার সাথে একটা আলু লম্বা করে কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এরপর দিয়ে দেবো কুন্দরি আলু। কুন্দরি আলুর মধ্যে দিয়ে দেবো লবণ আর দেবো দুটো কাঁচা লঙ্কা। এর বাটির মধ্যে নিয়ে নিয়েছি পোস্ত, ভালোভাবে বেটে নেব। কুন্দরি আলুর মধ্যে দিয়ে দেবো হালকা করে হলুদ গুঁড়ো, একটা থালা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি। এবার আলু সিদ্ধ হয়ে গেছে, কুন্দরিও সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। আর একটু ভালোভাবে ভেজে নেব। কুন্দরি আলুর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। কুন্দরি আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে।
এর মধ্যে দিয়ে দেবো আগে একটু জল। পোস্তটা যেটা বেটে রেখেছিলাম ওইটারই শিলটা ধুয়ে নিচ্ছি। এরপর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। এর উপর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। পোস্তর মধ্যে কাঁচা সর্ষের তেল দিলে স্বাদটা ভালোই হয়। গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে তুলে নেব, তারপর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কুঁদরি আলুর পোস্তটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো আজকের এই নিরামিষ কুঁদরি আলুর পোস্তটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।